নমস্কার, গল্প সমগ্র চ্যানেলে আজকে আপনাদের কাছে নিবেদন সুধীন্দ্র সরকারের লেখা আজব বিনুনি। শুরু হচ্ছে আজকের গল্প সুধীন্দ্র সরকারের আজব বিনুনি।
এই শোনো।
মেয়েটা বললে,
হ্যাঁ, তোমাকে বলছি।
বলতে বলতে কাস্তের মতো বাঁকা সরু চুলের বিনুনিটা দুলিয়ে আমার সামনে এসে কোমরে দুহাত রেখে দাঁড়ালো। মেয়েটার সাহস তো কম নয়, 7-8 বছর হবে বয়স হবে হয়তো। অচেনা ছেলেকে এভাবে ডাকে কেউ, তা আবার ধমকের সুরে। কিন্তু ছোট্ট মেয়েটার কাণ্ড দেখে আমি হেসেই ফেলেছিলাম, বিশেষ করে ওর চুলের বিনুনি দেখে। বিনুনির শেষ প্রান্তটা বাঁকা আকাশমুখ হয়ে ঝুলছিল মাথার পেছন থেকে। হাওয়ায় মৃদু দুলছিল বাঁকা বিনুনি। বিনুনি পিঠের ওপর লতিয়ে থাকে, কিন্তু ওর বিনুনিটা একরকম অন্যরকম মজাদার। জিজ্ঞেস করলাম, তোমার নাম কি?
দুলালি।
বলেই বিনুনি দুলিয়ে খিলখিল করে হেসে উঠল। আমি ওর বিনুনিতে হাত দিতে গেলাম। হুম হুম, বিনুনি সোজা হয়ে যাবে। এক ঝটকায় আমার হাতটা সরিয়ে দিল দুলালি। দিদি খুব বকবে কিন্তু। কষ্ট করে বিনুনিটা বেঁধে দিয়েছে দিদি। সামনের রোববার টিউব কলের হ্যান্ডেলের মতো বিনুনি বেঁধে দেবে বলেছে। দুলালি চলে যাচ্ছিল। আমি জিজ্ঞেস করলাম, তুমি থাকো কোথায়? কেন, তুমি কি ছেলে ধরা? দুলালি আমাকে পাল্টা জিজ্ঞেস করলো, তুমি থাকো কোথায়? এ গায়ে নতুন দেখছি। নতুনই তো, আমি হাসলাম। আজই তোমাদের গায়ে এলাম, হাই স্কুলের হেড স্যারের বাড়িতে যাব। দুলালি অবাক জিজ্ঞাসা করলো, তাই? ওই মেয়ের তো আমার বিনুনি বেঁধে দেয়। কে মধুদি? আমি জিজ্ঞেস করলাম। তুমি এখন যাবে নাকি মধুদির বাড়িতে?
না, মধুদি ভারী রাগী, কিন্তু স্কুলে ইংরেজি পড়ায়।
দুলালি পা বাড়ালো।
তুমি আমাকে দেরি করিয়ে দিলে, আমাকে আবার এখন জঙ্গলে গিয়ে কাঠকুটো কুড়িয়ে নিয়ে বাড়ি ফিরতে হবে, তবেই মা হাঁড়ি চড়াবে বলেই।
দুলালি ছুট লাগালো। ছুটতে ছুটতে বললে,
মধুরিকে আমার বিনুনির কথা বলবে না কিন্তু।
দেখতে দেখতে শালবনের ভেতর মিলিয়ে গেল দুলালি।
এক ঝাঁক কুনো টিয়া ট্যাঁ ট্যাঁ করতে করতে উড়ে গেল হাওয়া মহলের দিকে। হাওয়া মহলের দিকটা ভারী জঙ্গল। বিষ্ণুপুরের ভাঙাচোরা রাজবাড়ির ভেতরে হাওয়া মহলের ভগ্নপ্রায় অবস্থা। রাজবাড়ির ভাঙা পাঁচিলের পাশে কালো পিচের রাস্তা বাহার দরজা দিকে চলে গেছে। সেই পিচের রাস্তা দিয়ে একজন মহিলা জোরে সাইকেল চালিয়ে আসছিলেন। আমার পিছনে এসে জোরে ব্রেক কষলেন। ক্রিং ক্রিং, চমকে উঠলাম। সাইকেলে বসে মধ্যে হাসছিল। উদর মতো হাঁটছিস, এটা যদি দু চাকা না হয়ে চার চাকা হতো? জিজ্ঞাসা করলো। ভালোই হতো, চার চাকার রাস্তা ধুলো উড়িয়ে মামার বাড়ি যেতাম। আমি জিজ্ঞাসা করলাম, মামার শরীর কেমন? শরীর ভালো, কিন্তু দুলালির জন্য মন খারাপ, মধুরি বিষণ্ণ মুখে বলল। তারপর সাইকেলের হ্যান্ডেলে দু হাত ধরে জিজ্ঞাসা করলো, পিছনে কেরিয়ারে বসে যেতে পারবি তো? জিজ্ঞাসা করলাম, তোমার হাত কেমন? ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলাম, আগে কোনোদিন ডাবল কারি করেছে তো? বাজে বকিস না, মধুরি ধমকালো। বাবাকে ক্যারিয়ারে বসে কতদিন স্কুলে নিয়ে গেছি বলে সালোয়ারের ওড়নাটা কষে কোমরে বাঁধল। ক্যারিয়ারে বসে দুরু দুরু বুকে চললাম মামার বাড়ি। মাঝে মধ্যে খানাখন্দে পড়ে সাইকেল লাফাচ্ছিল। মধুরি সালোয়ারের কামিজে অভ্যস্ত চালিকা। পরম নিশ্চিন্তে ওর সঙ্গে পৌঁছলাম মামার বাড়িতে। বাড়িতে ঢুকেই মধুরির কি হাঁক ডাক, সবাই দেখে যাও কাকে নিয়ে এসেছি, কলকাতা থেকে বাবুল এসেছে। মামা গায়ে চাদর জড়াতে জড়াতে ঘরের ভেতর থেকে উঠোনে নামলেন। একা এলি, বেরুকে নিয়ে এলি না? কতদিন বিষ্ণুপুরে আসেনি ও, হয়তো ভুলেই গেছে। বিনু আমার মায়ের ডাক নাম। মায়ের এখন শরীরটা ভালো যাচ্ছে না, সুগার ধরা পড়েছে। মধুদি বলল, কাকে বলছিস? বাবার পিসির সব একই রোগ। তারপর মামার দিকে তাকিয়ে গম্ভীর গলায় বললে, ভাই বোনের চিনির গল্প না বলে ছেলেটার খাবার বন্দোবস্ত করতে বলো মাকে, আমি ওকে আমার ঘরে নিয়ে বসাচ্ছি বলে সাইকেলটা স্ট্যান্ডে দাঁড় করিয়ে রেখে আমার হাত ধরে টানতে টানতে ওর ঘরে নিয়ে গেল। চলে আয় বাবুল। স্থির হয়ে বস চেয়ারটার আগে। চেয়ারের গায়ে একটা ঝাড়ন দিয়ে মুছে বলল, আমি তোকে কাজ একটা ছোট্ট সাঁওতালি মেয়ের গল্প শোনাবো, দুলালির গল্প। যে মেয়েটার জন্য বাবার মন খারাপ, আমারও বুকটা ভার হয়ে থাকে। কাউকে সত্যি কথা না বলা অবধি বুকের ভেতরটা হালকা হবে না। বিনুনির এক্সপেরিমেন্ট করতে গিয়ে বিপত্তি। আমি যে দুলালিকে দেখেছিলাম, মধুদি কি তারই কথা বলছে? আমার কৌতূহল মুখে প্রকাশ করলাম না, শুধু জিজ্ঞাসা করলাম, বিনুনি কিভাবে বাঁধতে এক্সপেরিমেন্ট বলছো?
বিনুনির মধ্যে সরু তার ঢুকিয়ে ইচ্ছে মতো আকার দিতাম, কখনো কাস্তের মতো বাঁকা, কখনো চিরগাছা চিহ্ন, কখনো আবার টিউবওয়েলের হাতল। মধুরি বললে, দুলালি প্রায়ই আসতো আমার বাড়িতে, বাবাও খুব ভালোবাসত। মজাদার বিনুনি। আমি বললাম, তোমার এক্সপেরিমেন্ট তো সাকসেসফুল, কি বলো? বলবো আবার কি, মধুরি হঠাৎ করে ঘরে পায়চারি শুরু করে দিল। সাকসেসফুল বিনুনি হলো যত নষ্টের মূল। কেন কেন? আমার কৌতূহলে সেই জিজ্ঞাসা। মধুরি পায়চারি করতে করতে বলতে লাগলো, গত মাসে জঙ্গলে কাঠকুটো কুড়োতে গিয়ে হাতির পালের মধ্যে পড়েছিল দুলালি। মধুরি এবার খাটে বসলো, একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়লো। বিষ্ণুপুরে আমাদের গায়ে হাতির পাল জঙ্গল পেরিয়ে ঢুকতে যাচ্ছিল, দুলালি জানতো না ওটা। ও হাতির পথের মাঝে ঝুঁকে পড়ে শুকনো শালপাতা এক মনে পোড়াচ্ছিল। ওর বিনুনিটা মাথার ওপরে আকাশমুখ হয়ে দুলছিল, অনেকটা হাতির সুরের মতো। হাতি যখন সুর তুলে মাথায় গায়ে জল ছেটায়, বিনুনিটা সেই রকম দুলালির মাথার পিছনে সুরের মতো দেখাচ্ছিল। একটা বাচ্চা হাতি যেতে যেতে দুলালির বিনুনিটা ছুঁড়ে ছোঁয়ালো। ব্যাস, বিনুনিটা হাতি সুরের মতো মধ্যে নিঃশ্বাসের সঙ্গে ঢুকে পড়ল। বিনুনির শেষ প্রান্তে তারটা আমি পেঁচিয়ে দিতাম যাতে খুলে না পড়ে। সে পেঁচানো তারটাই বাচ্চা হাতির সুরের মধ্যে মুখে বড়শির মতো আটকে যেতেই বাচ্চা হাতিরা চিৎকার শুরু করে দিল। দলের অন্য হাতিরা ছুটে এলো বাচ্চাটার কাছে। মা হাতিটা সুরে জড়িয়ে দুলালিকে টান দিয়ে ফেলে দিল মাটিতে। হাতির দলের বৃংহনে তোলপাড় হলো জঙ্গল। হস্তি জুতো যে পথে এসেছিল সে পথে ফিরে গেল জঙ্গলের গভীরে, ফিরল না শুধু দুলালি। বিষ্ণুপুরকে হাতির হানা থেকে বাঁচালো, কিন্তু নিজে বাঁচল না। বিট অফিসারের মুখে এই ভয়ঙ্কর ঘটনা শুনে আমার হাত পা থর থর করে কাঁপছিল। বিনুনিটা তো আমিই বেঁধে দিয়েছিলাম। দুলালির জন্য এখন কষ্টে বুক ফেটে যায়। একটানা বলে মধুদি। লম্বা একটা শ্বাস ফেলল এবার। এই জন্যে কি দুলালি বিনুনির কথা মধুদিকে বলতে বারণ করেছিল? মুখে সে কথা কিছু বললাম না, শুধু বললাম, দুলালির কথা ভুলে যাও, তুমি তো বিনুনিটা হাতি সুরের ভেতরে ঢুকিয়ে দাওনি, ওটা ছিল অ্যাক্সিডেন্ট। দুদিন বিষ্ণুপুরে ছিলাম। রাসমঞ্চ, শ্যামরায় মন্দির, জোড়বাংলা, দলমাদল, কামান আর মদনমোহন মন্দির থেকে বুঝলাম মল্ল রাজাদের শৌর্য বীর্যদের মানে নিদর্শন এখনো অটুট, শুধু টেরাকোটার মাটির কারুকাজগুলো ক্ষয়িষ্ণু। বাড়ি ফেরার বাস ধরলাম বিকালবেলা, বেশ ভিড় ছিল বাসটাতে, বসার জায়গা পেলাম পিছনে লম্বা সিটের বাঁ দিকে জানালার ধারে।
জানলাটা বড় কাচে ঢাকা, খোলা যায় না। ভালোই হলো, হেমন্তের ঠান্ডা বাতাস হু হু করে ঢুকবে না। বাস ছুটছিল বেশ জোরে। বাকির পথে হেডলাইটের আলোয় দৃশ্যমান শাল মহুয়ার জঙ্গল আবছায় ঢাকা। বাকি পথ ঘুটঘুটে অন্ধকার, দৃশ্য দেখা যাচ্ছিল না। হঠাৎ সেই অন্ধকার ফুঁড়ে দুলালির প্রতিবিম্ব দেখতে পেলাম বাসের জানালার কাচে। মাথার চুলের বিনুনিটা কাস্তের মতো বাঁকা দুলছিল। দেখে মনে হলো আমার ডান পাশে দুলালি বাসের সিটে বসে আছে। চকিতে ঘাড় ঘোরালাম ডান দিকে। দুজন অচেনা যাত্রী চাদর মুড়ি দিয়ে বসেছিল, দুলালি নেই। আবার বাঁদিকের কাচে তাকাতেই ফের অন্ধকারে দুলালিকে দেখতে পেলাম। আগের মতো বিনুনিটা দুলছে। দুলালি হাসছিল। কাচের ওপাশ থেকে দুলালি কি যেন বলছিল, ঠিক বুঝতে পারলাম না। বা কানটা কাচে ঠেকালাম, যদি কিছু শুনতে পাই। বরফের মতো ঠান্ডা কাচ, শিরশিরিয়ে উঠল শরীর। ঠান্ডার রাতে আমি দরদরিয়ে ঘামতে শুরু করলাম। চোখ বন্ধ করে সিটিয়ে বসে রইলাম সিটে। বাকি রাস্তা আর আমি বাঁ দিকের কাচে তাকাইনি। শেষ হলো সুধীন্দ্র সরকারের লেখা আজব বিনুনি। গল্পটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন।